সাইজ হবে দুইটা সাইজ ভাই, শুধুমাত্র 25 টাকা রেটে দিচ্ছি লেস প্যান্ট। মুটি হাইনেক কিন্তু আমাদের ছোট বড় সাইজ আছে, তিনটা সাইজ হবে। খুবই সুন্দর একটা মাল, পশম কাপড়ের, শুধুমাত্র 65 টাকা। আমাদের নিজস্ব প্রোডাক্ট Takowa Garments এর তাকোয়া মোজা। এই যে মালগুলি দেখেন, খুব সুন্দর সুন্দর মোজার কালেকশন গুলি ভাই। এই যে দেখেন বাচ্চাদের টুপি, মানকি টুপি, ফুল টুপি, ডিজিটাল টুপি, বাচ্চাদের হাত মোজা, বড়দের পা মোজা। এগুলো হচ্ছে কার্টুন প্রিন্টের মধ্যে তিনটা করে সাইজ থাকবে, শুধুমাত্র 35 টাকা রেটে দিচ্ছি। হাইনেক এই যে এগুলির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, শুধুমাত্র পাইকারি রেটে। যারা কিনা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, খুচরা মালের জন্য কেউ নক করবেন না।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি ভাই দোকানে একেবারে ভরপুর কালেকশন।
জি ভাই, শীতের পোশাকের A to Z সকল আইটেম নিয়ে আসছি ভাই। আমাদের শীতের পোশাকের ট্রাউজারের মধ্যে এইসব পায়জামার মধ্যে সর্বনিম্ন রেটে দিচ্ছি একমাত্র আমরাই Takowa Garments, মাত্র 15 টাকা পিস।
ভাই মাত্র 15 টাকা পিস।
জি, মাত্র 15 টাকা পিসে পাচ্ছেন এইসব ধরনের প্রিন্টের পায়জামা ভাই। এই যেসব ধরনের মালগুলি শুধুমাত্র 15 টাকা। এই যেগুলি কালারে কালারে মাল দিবেন শুধুমাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা।
জি জি, মাত্র 15 টাকায়। এরপরে আমাদের এসবের মধ্যে একটা হানিকম প্যান্ট আছে ভাই, হানিকম কাপড়ের পায়জামা।
হানিকম
এটা কিন্তু কাপ করা থাকবে, নিচে দিয়ে এরকম স্টিচ মাল, এটা কাপ করা, প্রত্যেকটা মালই কাপ করা থাকবে।
দিকে কাপ করা,
শুধুমাত্র 20 টাকা রেটে দিচ্ছি এই মালটা।
মাত্র 20 টাকা।
জি, এগুলির কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে, এরকম দেখেন বান্ডেলে কালার মিলানো থাকবে।
জি ভাই,
এরপরে আমাদের লোটো প্যান্টের কালেকশন আছে এডিডাসের মধ্যে, এগুলি আছে 20 টাকা রেটের মধ্যে। এগুলোর মধ্যে কিন্তু ছোট বড় দুইটা করে সাইজ হবে।
সাইজ হবে এভারেজ 20 টাকা।
জি, প্রত্যেকটা মালে আমরা সাইজ রেশিও করে দিয়ে দিব ভাই। এই এডিডাস প্যান্টের মধ্যে এটা হচ্ছে আমাদের বড়দের গ্রুপ, বড় 8-10 বছরের গ্রুপ। এরপরে আছে আমাদের মোটা কাপড়ের মধ্যে একটা মাল, এটা দিচ্ছি শুধুমাত্র 25 টাকা। এদিকে আসেন ভাই, প্রত্যেকটা মালই আমাদের ব্লেজার মাল হবে, নিচ দিয়ে কাপ করা থাকবে এরকম প্রত্যেকটা মালই। এই যে দেখেন ভিতরে ভিতরে কম্বল, যে প্রত্যেকটা মালই পশম করা মাল, পশম করা মাল।
ভিতরে কম্বল। ভাই প্রাইস কত বললেন?
এটা দিচ্ছি শুধুমাত্র 25 টাকা রেটে ভাই, শুধুমাত্র পাইকারি রেটে।
মাত্র 25 টাকা।
যারা কিনা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, খুচরা মালের জন্য কেউ নক করবেন না।
ভাই ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নং 915 এবং 16, Takowa Garments and hosiery.
আর অনলাইনে কি অর্ডার করা যাবে?
যে অনলাইনে সবসময় আমরা অর্ডার নিয়ে থাকি, শুধুমাত্র সাপ্তাহিক বন্ধ শনিবার, এছাড়া সব সময় আমাদের দোকান খোলা আছে।
ভাই যারা অনলাইনে অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, এই যে ভাই মালগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের কম্বল প্যান্ট।
পরে ভাই কম্বল প্যান্ট,
জি জি, এগুলির মধ্যে সাইজ হবে দুইটা করে তিনটা করে। এগুলির মধ্যে আছে 30 টাকা 35 টাকা এরকম রেট। এই যে আমাদের এইসব ধরনের মালগুলো দেখেন, এগুলি হচ্ছে আমাদের মোটা মাল, মোটা কাপড়ের বড় মাল। এরপরে আমাদের এই যে এগুলি দেখেন divider pant, divider pant size হবে দুইটা সাইজ ভাই, শুধুমাত্র 25 টাকা রেটে দিচ্ছি লেস প্যান্ট।
divider pant মাত্র 25 টাকা।
জি, মাত্র 25 টাকা, কালারে কালারে মাল হবে, এগুলি খুব সুন্দর সুন্দর মাল, শুধুমাত্র 25 টাকায় পাবেন।
এই যে এসব ধরনের প্রিন্টের মাল আছে আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু হুডির কালেকশন আছে ভাই, প্রচুর পরিমাণ হুডির কালেকশন আছে। এগুলি শত শত ডজনের মাল নিতেছে এখন আমাদের পাইকার ভাইরা, প্রচুর প্রচুর কালেকশন আছে। হুডি দিচ্ছি শুধুমাত্র 60 টাকা থেকে শুরু ভাই, আমাদের সর্বনিম্ন রেট হুডির মধ্যে 60 টাকা। হুডির মধ্যে আমাদের বড়দের কালেকশন আছে 8-10 বছর, 12 বছর, 15 বছর এরকম এরকম আছে আমাদের 90 টাকা, 100 টাকা এরকম রেটের মধ্যে একবার বড় পর্যন্ত 150 টাকা, 180 টাকা পর্যন্ত হুডির কালেকশন আছে আমাদের।
মানে একেবারে ছোট থেকে একেবারে বড় পর্যন্ত সব কালেকশনই আছে।
একবারে জিরো সাইজ থেকে শুরু করে একবারে বড় সাইজ পর্যন্ত হুডির কালেকশন আছে আমাদের। এই যে এরকমের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে ভাই। আমাদের এরপরে আছে হাইনেকের কালেকশন, আমাদের শুধুমাত্র 35 টাকা রেটের মধ্যে স্টিচ হাইনেক।
মাত্র 35 টাকা।
এটার মধ্যে সাইজ হবে দুইটা তিনটা করে সাইজ আছে। এরপরে আমাদের আছে মুটি হাইনেক। মুটি হাইনেক কিন্তু আমাদের ছোট বড় সাইজ আছে, তিনটা সাইজ হবে। এরপরে আমাদের প্রিন্টের হাইনেক আছে। প্রিন্টের হাইনেকের মধ্যে খুবই সুন্দর একটা মাল, বিভিন্ন ধরনের প্রিন্ট হবে। এটার মধ্যেও প্রচুর প্রচুর কালেকশন আছে। প্রিন্টের হাইনেক এই যেগুলির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে ভাই। এতক্ষণ দেখালাম হাইনেক, এখন দেখালাম আমাদের গোলগলার কালেকশন।
গুলগলা,
গোলগলা ফুলাতা মাল, এগুলো হচ্ছে কার্টুন প্রিন্টের মধ্যে তিনটা করে সাইজ থাকবে, শুধুমাত্র 35 টাকা রেটে দিচ্ছি। সাইজ থাকবে তিনটা। এই যে গোলগলা এক কালার ফুলাতা, এই মালটা খুবই সুন্দর এবং একটা রানিং প্রোডাক্ট। বর্তমান এই শীতকে কেন্দ্র করে স্টেপের মাল কিন্তু অনেক চলতেছে এবং আমাদের বিপুল পরিমাণ মালের স্টক রয়েছে এই স্টেপের মাল। এটা দিচ্ছি শুধুমাত্র 30 টাকা রেডি। এরপরে আছে আমাদের টুইং হাতা মাল। টুইং হাতা মালের মধ্যে বুকে স্টিকার করা থাকবে, তিনটা করে সাইজ থাকবে, শুধুমাত্র 35 টাকা রেডি দিচ্ছি ভাই, একমাত্র আমরা Takowa Garments.
টুইং হাতা,
এই যে গোলগলার মধ্যে একটু ভালো মানের মাল যদি নিতে চান তাহলে এই ধরনের মালগুলো নিতে পারেন।
এগুলো তো থানের মাল না?
জি, এগুলো হচ্ছে আমাদের একদম অরিজিনাল থানের মাল। সাইজ থাকবে 4টা করে এবং 6টা করে কালার থাকবে। এই যে এরকম এরকম 6টা করে মালের কালার থাকবে, খুবই সুন্দর কালেকশন। এগুলো যারা নিতে চান নিতে পারবেন। এরপরে আছে আমাদের ফয়েল প্রিন্টের হাইনেক, যেটাকে সবাই ফয়েল হাইনেক বলে।
ফয়েল প্রিন্টের।
মালটা খুবই সুন্দর একটা মাল, মোটা মাল, স্টিচ করবে। এই যে দেখেন অরিজিনাল ফয়েল পেপার দ্বারা প্রত্যেকটা প্রোডাক্টই প্রিন্ট করা হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল একদম ফয়েল পেপার দ্বারা প্রিন্ট করা হয়েছে। মালগুলি খুবই সুন্দর এবং চাহিদা সম্পন্ন একটা মাল। এদিকে আসেন ভাই।
এরপরে
এরপর আমাদের এসব ধরনের বাচ্চাদের মোজার কালেকশন আছে, বাচ্চাদের সেটের কালেকশন আছে। এই যে সব ধরনের প্যান্টের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে। আমাদের বাচ্চাদের প্লাজো কালেকশন আছে, প্লাজো কালেকশন, টাইসের কালেকশন, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
প্লাজো টাইস
জি জি, টাইস আছে আমাদের 35 টাকা থেকে শুরু, প্লাজো আছে আমাদের শুধুমাত্র 45 টাকা থেকে শুরু। কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। এই সকল প্যান্টগুলি আমাদের এইসব ধরনের টপসের সাথে বিক্রি করা যায়। যারা কিনা টপস নেবেন তারা সব টপসের সাথে এই সকল প্যান্টগুলি নিতে পারবেন। টপসের মধ্যে আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে, শুধুমাত্র 65 টাকা রেটে পাচ্ছেন এই ধরনের টপসগুলি।
65 টাকা,
জি জি ভাই, টপসের মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর ডিজাইন আছে, কালারে কালারে ডিজাইন আছে। এগুলির মধ্যে প্রত্যেকটা মালের মধ্যে কালারে কালারে ডিজাইন হবে। টপসের মধ্যে বিভিন্ন কালার আছে এবং ডিজাইন আছে। টপসের মধ্যে কিন্তু আমাদের 50 থেকে 60টা ডিজাইন সবসময় থাকে। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইসব হচ্ছে আমাদের বড়দের এই 10 থেকে 12 বছরের টপস।
10 থেকে 12 বছরের।
এগুলি আমাদের বান্ডেলে বান্ডেলে হিউজ কালেকশন আছে। শীতের পোশাকের ব্যবসা করবেন, টুপি মোজার কালেকশন নিবেন না তা তো আর হয় না। এই যে দেখেন বাচ্চাদের জুতাগুলি মাত্র দিচ্ছি 5 টাকা জোড়া।
ভাই মাত্র 5 টাকা।
জি, মাত্র 5 টাকা জোড়া দিচ্ছি। প্রত্যেকটা মালিক কালারফুল মাল হবে ভাই। মাত্র 5 টাকা জোড়া নিয়ে 20 টাকা 30 টাকা সেল করবেন। এই যে দেখেন বাচ্চাদের টুপি, মানকি টুপি, ফুল টুপি, ডিজিটাল টুপি, বাচ্চাদের হাত মোজা, বড়দের পা মোজা, এরকম অসংখ্য ডিজাইনের কালেকশন আছে আমাদের কাছে। এদিকে আসেন, এই যে বাচ্চাদের জুতার মধ্যে চেন লাগানো ডিজিটাল জুতা।
জি ভাই,
এই যে বাচ্চাদের টুপি দিচ্ছি শুধুমাত্র 13 টাকা রেটে। এই যে বাচ্চাদের পা মোজা শুধুমাত্র 12 টাকা রেট। এই যে বাচ্চাদের মানকি টুপি, এগুলি আছে 20 টাকা থেকে শুরু, 20 টাকা 25 টাকা।
20 টাকা থেকে শুরু।
জি জি। এরপরে আমাদের এসবের মধ্যে এটা আছে পাটা টুপি, এটা আছে বিড়াল টুপি, এটা আছে বড়দের বাটা মোজা, এটা আছে বড়দের ফেদার মোজা, এটা আছে আমাদের এই অনলাইন গলার কালেকশন। আমাদের অনলাইন টুপির মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর প্রচুর কালেকশন আছে অনলাইন টুপির মধ্যে। এগুলি আছে আমাদের বড়দের হাড্ডি গ্লাভস, বড়দের হাড্ডি গ্লাভস। এরপরে বড়দের হাত মোজা আছে, এসব হচ্ছে আমাদের বড়দের হাত মোজা। হাত মোজার মধ্যে বাচ্চাদের বড়দের বিভিন্ন কালেকশন আছে। এগুলি আছে বাচ্চাদের হাত মোজা, মাত্র 10 টাকা জোড়া পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের কানবেল্টের কালেকশন বড়দের। এরপরে আছে আমাদের বাচ্চাদের মোজা, বাচ্চাদের চায়না মোজার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে ভাই। ভাই এদিকে কিন্তু আমাদের শীতের জ্যাকেটের সেটের মধ্যে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। প্যান্ট সেট শুধুমাত্র 65 টাকায় দিচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল কম্বল সেট। মালটা দেখেন, খুবই সুন্দর একটা মাল, পশম কাপড়ের, শুধুমাত্র 65 টাকা।
কম্বল সেট
30 টাকায় দিচ্ছি প্যান্ট সহ সেট। এই মালগুলো প্রচুর প্রচুর চলতেছে বর্তমানে ভাই। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, Takowa Garments এর তাকোয়া মোজা। এই যে মালগুলি দেখেন, খুব সুন্দর সুন্দর মোজার কালেকশন গুলি ভাই। এগুলো হচ্ছে আমাদের মোজার কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন আছে এইসব ধরনের মধ্যে। এরপরে আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে এগুলো কিন্তু বক্সের মোজা, খুব খুব ভালো মানের কালেকশন এগুলি। আমাদের বক্সের মোজার মধ্যে এগুলির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। এটা হচ্ছে বেবি ব্ল্যাঙ্কেট, এটা হচ্ছে আমাদের 200 টাকা থেকে শুরু, 200 টাকা, 220 টাকা, 250 টাকা, এরকমের মধ্যে আমাদের তিনটা কোয়ালিটি আছে।
200 টাকা থেকে শুরু।
এগুলো হচ্ছে আমাদের বাচ্চাদের ডিজিটাল টুপি, নতুন আপডেট কালেকশন আসছে 26 সালের মধ্যে।
নতুন আপডেট কালেকশন।
জি জি, যারা কিনে নিতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। আমাদের বিভিন্ন ধরনের দামি কম দামি বিভিন্ন ধরনের অনলাইন টুপির কালেকশন আছে। ভাই মাল দেখাইলে দেখানোর শেষ নাই। আমাদের এখানে কয়েকশো ডিজাইনের শীতের ছোট বড় বিভিন্ন ডিজাইনের দামি কম দামি কালেকশন রয়েছে। তো যারা কিনা নিতে চান অবশ্যই সবচেয়ে ভালো হয় আমাদের শোরুমে আসলে, শোরুমে আসবেন, বসবেন, দেখবেন, ভালো লাগলে বিভিন্ন ধরনের কালেকশনগুলি সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে। আজকের মধ্যে এতটুকুই থাকছে আমাদের ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।